ফায়ার সার্ভিসের অফিসার উনি আসছেন, উনি আসি দেখলো কয়টা চেয়ার, তাহলে কি বলবে? এনা তো প্রয়োজন মনে করেন, আপনারাই প্রয়োজন মনে করেন, আপনারা কেন ওনারা আসবেন? যাই হোক, আমি আশা রাখবো আপনারা এখন থেকে বাজার নিরাপদ বাজার ব্যবস্থা, আপনাদের নিরাপদ ব্যবসা বাণিজ্য সব কিছুর প্রয়োজনে যখন আপনাদেরকে ডাকা হয় আপনারা দয়া করে এসে উপস্থিত থেকে উৎসাহিত করবেন, সহযোগিতা করবেন। এটাই আমরা আপনাদের কাছে আশা করি।
আমরাই দাঁড়িয়েছি, আমরা মানুষের সহযোগিতা করার চেষ্টা করেছি। আপনারা কখনো বাজার ব্যবসায়ী, অনেক সুনামধন্য বিশিষ্ট ব্যবসায়ী আছেন, আপনারা দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল, এই দুর্যোগ মানুষের এই পাশে আসে দাঁড়ার কথা ছিল রাজনৈতিক নেতা নেতৃবৃন্দকে নিয়ে। আপনারা কি সেটা কাজ করেছেন? করেন নাই। পুলিশ প্রশাসন আছেন, ওনাদের কাছে সহযোগিতা চাইবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা সহযোগিতা না চাই আপনারা সমালোচনা করবেন, এটা কিন্তু এটা মেনে নেওয়ার বিষয় না, এটা দুঃখজনক, আপত্তিজনক। তো যাই হোক, আমরা আশা করি এখানে একটা জায়গার ব্যবস্থা আছে, একটা ফায়ার সার্ভিস স্টেশন হবে উচিত। তো সকল উপস্থিত হওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দল বিএনপি, আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই এখানে দুইবার একবার এমপি হতেন, উনি এক মন্ত্রী হতেন। আমি আশা করি আগামীতে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের দল আপনাদের ভোটে ইনশাআল্লাহ যদি জয়লাভ করেন, আমাদের নেতা জননেতা, আমরা আশা করি উনি একজন প্রভাবশালী মন্ত্রী হবে। উনি যদি মন্ত্রী হয়, এই বাজারের উন্নয়ন সহ উপজেলা সহ সব উন্নয়ন কাজে আপনাদের পাশে থাকবে। এই বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ মুন্সি ভাই। লক্ষ্মীপুর সদর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব জামশেদ আলম রানা আমাদের মাঝে এখনই উপস্থিত হচ্ছে। আপনারা চন্দ্রগঞ্জ বাজার জামশেদ আলম রানা উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি আমাদের মাসে মাঝে এসে স্বাগত জানাচ্ছি। জনাব জামশেদ আলম রানা উনি অনেক ব্যস্ততার মাঝেও ডিসি স্যারের জরুরি প্রোগ্রাম ছিল, ব্যবস্থাপনা কমিটির রিকোয়েস্টে উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে চন্দ্রগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে অভিনন্দন করার জন্য বিনীত বিনীতভাবে অনুরোধ করছি এবং আমাদের ব্যবসায়ী যারা আছেন তারা আপনাদের আসন আসনে বসে যান। এ পর্যায়ে জন্য অনুরোধ করছি চন্দ্রগঞ্জ থানার ওসি তদন্ত জনাব বেলায়েত হোসেনকে। জনাব
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার প্রধান।
অতিথি এবং প্রধান আকর্ষণ লোক নির্বাহী কর্মকর্তা জনাব জমশেদ কানে যায়, কিছু ব্যবসায়ী গোপনে চাঁদা দেয়, আমাদেরকে অবহিত করে না। চাঁদা দেওয়ার পরে বিভিন্ন সূত্র থেকে আমাদের নলেজে আসে যে অমুক এত টাকা চাঁদা নিছে, অমুক এত টাকা চাঁদা নিছে। ব্যবসায়ীরাও এই সমাজে জন্ম, নেতৃবৃন্দ এই সমাজে জন্মগ্রহণ। সকলের নিকট অনুরোধ করব, নেতা, ব্যবসায়ী ব্যক্তিবর্গ এবং সাংবাদিক ব্যক্তিবর্গ সবাইকে অনুরোধ করব যে যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী করে, যারা অবৈধ অস্ত্রধারী, তাদের কোনো দল নাই, সন্ত্রাসী কোনো দল নাই। অতএব আমরা পুলিশ, আমরা যথেষ্ট পরিশ্রম করতেছি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য। আর আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমাদের পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত ডিফিকাল্ট।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য সচিব এবং চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই।